বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী হীরক জয়ন্তী, এই উপলক্ষে আয়োজিত আমাদের রাজবাড়ী জেলা আওয়ামী লীগ আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের রাজবাড়ী এক আসনের মাননীয় সংসদ সদস্য, আমাদের রাজবাড়ী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাজী এরাদত আলী। আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন আমরা দীর্ঘদিন যাদের সাথে একসাথে ছাত্রলীগ করেছি, আওয়ামী লীগ করছি, এই রেজাউল হক রেজা, আমাদের জব্বার ভাই, আমাদের আরুজ শফিকুল মোর্শেদ আরুজ, আমাদের মোহাম্মদ আলী চৌধুরী মুকুট, বেলায়েত আলী সোরাব, আমাদের সাবেক সংরক্ষিত আসনের এমপি সালমা চৌধুরী রুমা, আমাদের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন রাজবাড়ী পৌরসভার সম্মানিত মেয়র টিটু, আমাদের রাজবাড়ী পৌরসভা, রাজবাড়ী উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমার সামনে উপস্থিত আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী। আপনারা এত কষ্ট করে এই রৌদ্রের মধ্যে, এত গরমের মধ্যে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমি স্যালুট করি, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা এত কষ্ট করে আসছেন। দরদ না থাকলে এত কষ্ট করে কেউ এই সভা সমাবেশ করতে আসে না। আপনাদের আন্তরিকতার আমি সাধুবাদ জানাই। আপনাদের আওয়ামী লীগের প্রতি ভালোবাসা আছে, বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা আছে এবং জননেত্রী শেখ হাসিনার প্রতি ভালোবাসা আছে বলে আপনারা আসছেন। আজকে আপনারা দেখেন, আওয়ামী লীগ প্রতিষ্ঠিত করেছিলেন কে? আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা কে? আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আজকে দেশ এই আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হওয়ার পর আমাদের সবচেয়ে বড় সফলতা কি? সবচেয়ে বড় সফলতা কি আপনারা বলতে পারেন? সবচেয়ে বড় সফলতা হলো বঙ্গবন্ধু রহমানের সাড়া দিয়ে আমরা এই দেশটাকে স্বাধীন করছিলাম। এই স্বাধীনতা হলো আওয়ামী লীগের সবচেয়ে বড় প্রাপ্তি। তারপরে বঙ্গবন্ধুকে ওই চক্রান্তকারীরা, দেশীয় এবং বিদেশি চক্রান্তকারীরা হত্যা করলো, আমাদেরকে পিছিয়ে দেওয়া হলো, আর স্বাধীনতার ঘোষণা নিয়ে চক্রান্ত শুরু হলো। কিন্তু চক্রান্ত বেশি দিন থাকে না, বেশি দিন টিকতে পারে না, মিথ্যাচার বেশি দিন টিকতে পারে না। যখনই এই জাতিসংঘ থেকে আমাদের বঙ্গবন্ধুর বক্তৃতাকে অন্যতম শ্রেষ্ঠ বক্তৃতা হিসাবে ঘোষণা দেওয়া হলো, তারপরে সমস্ত রকম ষড়যন্ত্র থেমে গেল, আর স্বাধীনতার ঘোষণা নিয়ে কোনো কথা নেই। আছে? বঙ্গবন্ধু একমাত্র নেতা যার পক্ষে সম্ভব ছিল বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেওয়া, বাংলাদেশের মানুষকে স্বাধীনতার সপক্ষে যুদ্ধে নামানো এবং যুদ্ধে জয়লাভ করার মতো নেতা ছিলেন এক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমরা দেশটা স্বাধীন করেছি। আমরা বঙ্গবন্ধু আজকে আমাদের মধ্যে নাই, আমাদের মধ্যে আছেন তারই সুকন্যা জননেত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা নেতৃত্বে আমরা এগিয়ে যাচ্ছি। আজকে আমরা পদ্মা সেতুর মতো একটা সেতু বানাতে পারতেছি, আমরা মেট্রো রেলের মতো একটা জনগণের উপকারী একটা বাহন আমরা চালু করতে পারছি। আজকে বাংলাদেশ উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে। আমরা গ্রামের রাস্তাঘাট বানানো হয়েছে, আজকে মানুষ সহজে আপনার তারা গ্রামে গঞ্জে পৌঁছাইতে পারে। আজকে আমরা 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে আমরা রাজবাড়িতে ঢাকা থেকে ট্রেনে পৌঁছাইতে পারি। আমাদের রাজবাড়ি থেকে আরো একটা স্পেশাল ট্রেন দেওয়া হয়েছে, যেটা রাজবাড়ি থেকে ভাঙা হয়ে ঢাকা যাচ্ছে। এটা ফরিদপুরের থামানোর জন্য দাবি করতেছে, এটাও থামায় দেওয়া হবে।
রাজবাড়ী একটা রেলওয়ে কারখানা হচ্ছে, যেটা বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম কারখানা। 105 একর জমি নিয়ে এই কারখানা প্রতিষ্ঠিত হচ্ছে। রাজবাড়ী তো রেলের শহর ছিল, সেই রেলের শহরের বিলুপ্তি ঘটছিল। রেলের শহর হিসাবে আর রাজবাড়ির নাম ছিল না। এটা বিএনপি আমলে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। বিভিন্ন জায়গা থেকে ট্রেন লাইন উপড়ে ফেলা হয়েছিল, ট্রেন লাইন তুলে নিয়ে বিক্রি করে দেওয়া হয়েছে। আজকে আমরা চেষ্টা করছি রাজবাড়িকে একটা রেলওয়ে ডিভিশন হিসাবে প্রতিষ্ঠিত করার। রেলওয়ে ডিভিশন এটা অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার। রাজবাড়ী ডিভিশন হলে আজকে রাজবাড়িতে মানুষের যে একটা প্রাণ চাঞ্চল্য প্রতিষ্ঠিত হবে। আপনার এখানে অনেক অফিস আদালত আবার আসবে রেলের, অনেক মানুষের চাকরি হবে। আপনার রেলের কারখানা হলে সেখানে আমরা প্রায় 5000 লোক চাকরি করতে পারবে। আমাদের রাজবাড়ী স্টেশনের টেন্ডার হয়ে গেছে। রাজবাড়ী একটা কত সুন্দর রেলের একটা স্টেশন ছিল, আমরা যখন কলেজে পড়তাম। এখন এটা একটা ভাঙাচোরা। আমি প্রথম রেলমন্ত্রী হিসাবে যখন নামলাম, আমার কাছে খুব খারাপ লাগছে। আমাদের এইখানে একটা সুন্দর দোতলা ভবন হবে রেল স্টেশন হিসাবে, এটা টেন্ডার হয়ে গেছে। আমরা চাচ্ছি রাজবাড়িকে একটা রেলের শহর হিসাবে আবার প্রতিষ্ঠিত করার জন্য আপনারা দোয়া করবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনারা দেখেন অনেক আমাদের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমাদের অনেক পরিবর্তন হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে। আজকে যেখানে রেল বন্ধ করে দেওয়ার মতো অবস্থা হয়েছে, এখন ঈদ যাত্রায় মানুষের একটা রেল হচ্ছে একটা সবচেয়ে সর্বোত্তম একটা অবলম্বন। আজ এবার এই রোজার ঈদে এবং এই কুরবান ঈদে আপনার প্রত্যেকটি মানুষ যারা রেলে যাইতে চাইছে তারা সহজে বাড়ি পৌঁছাইতে পারবে। আজকে অনেক পরিবর্তন হয়েছে, তো আপনারা দোয়া করবেন। আমরা আমাদের মধ্যে যারা প্রবীণ আছে, আমাদের যারা প্রবীণ আছেন, আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীর প্রোগ্রামে তাদেরকে আমরা সম্মানিত করব। আমাদের এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হবে। এটা সারা বছর ব্যাপী আমাদের এই প্রোগ্রাম চলবে। আজকে গরমের মধ্যে আমরা একসাথে এই প্রোগ্রামগুলো করলাম না, আপনাদের কষ্ট চিন্তা করে। আমাদের এখানে যারা আছেন একসাথে ছাত্র রাজনীতি করছি, একসাথে এখন রাজনীতি করছি, আসলে আমরা সবাই মিলে একসাথে শেখ হাসিনার নেতৃত্বে আমরা একটা দুর্বার, একটা শক্তিশালী আওয়ামী লীগ আমরা প্রতিষ্ঠিত করি, যেখানে বিভেদ থাকবে না, যেখানে সমস্যা থাকবে না, আমরা সবাই মিলে দলকে শক্তিশালী করার জন্য আমরা চেষ্টা করব। আমি আবারও আমাদের নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, আপনারা উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে, প্রতিষ্ঠা বার্ষিকীর সালাম জানিয়ে এবং আমরা সবাই মিলে শেখ হাসিনার নেতৃত্বে এমন একটা দল গঠন করব, এমন একটা আওয়ামী লীগ গঠন করব যাদের নিয়ে কোনো ষড়যন্ত্র করার দুঃসাহস বিএনপি কেন কেউ করবে না। আমরা সেইভাবে জননেত্রী শেখ হাসিনার পিছনে আমরা রাজনীতি করব একতাবদ্ধভাবে, এই আহ্বান জানিয়ে বললাম তো, যেগুলো বলছি এগুলো তো জনগণের উপকারের জন্য নাকি? হ্যাঁ, তো আপনাদের আবারও আমাদের নেত্রী এগিয়ে যাচ্ছেন, আমরা আরো এগিয়ে যাব, সবাই মিলে শেখ হাসিনার আমরা হাতকে শক্তিশালী করব, এই আহ্বান জানিয়ে আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা সকলেই জানি আজকে ঐতিহ্যবাহী আওয়ামী লীগের আজকে ৭৫তম জন্মদিন, অর্থাৎ প্রতিষ্ঠা বার্ষিকী। এই উপলক্ষে জেলা আওয়ামী লীগের উদ্যোগে আমরা আজকে আলোচনা সভা এবং আনন্দ শোভাযাত্রার আয়োজন করেছি। আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আমাদের জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মাননীয় রেলপথ মন্ত্রী জনাব জিল্লুল হাকিম। এখানে উপস্থিত আছেন আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক আমারই ছোট ভাই কাজী ইরাদত আলী। উপস্থিত আছেন আমাদের জেলা আওয়ামী লীগের সহসভাপতি আমাদের ফকির আব্দুল জব্বার, উপস্থিত আছেন হেদায়েত আলী সুরা, সহসভাপতি সালমা চৌধুরী, উপস্থিত আছেন আমাদের রেজা ভাই, সহসভাপতি আমাদের জেলা পরিষদের চেয়ারম্যান আরও এবং সহসভাপতি মোহাম্মদ আলী চৌধুরী, সহসভাপতি আমাদের ছোট ভাই মুকুট এবং যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের সোহেল রানা টিপু এবং যে আমাদের মেয়র সাহেব এখানে উপস্থিত আছেন, আমাদের পৌর আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক এবং উপস্থিত আছেন আমাদের ছোট ভাই সালাম, আমাদের সহযোগী সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ সহ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ এখানে আজকে এখানে উপস্থিত হয়েছেন। আপনারা সংগঠনের প্রতি দরদ ভালোবাসার কারণে আজকে সংগঠন করেন বলে আজকে এই গরমের মধ্যে, প্রচন্ড গরমের মধ্যে কষ্ট করে যে সকলে উপস্থিত হয়েছেন, সেই জন্য আমার পক্ষ থেকে এবং জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমরা সকলে জানি বঙ্গবন্ধুর গড়া এই সংগঠন আজকে আওয়ামী লীগ ৭৫ বছর বয়সে পা দিয়েছে। সেই জন্য যারা বিরোধিতা করে তারা সবসময় সমালোচনা করছেন। সেই জন্য আজকে বঙ্গবন্ধুর হত্যা করার পরে আজকে আমাদের ওনার কন্যা জননেত্রী শেখ হাসিনা পার্টির হাত ধরেছেন, ওনার নেতৃত্বে এগিয়ে যাচ্ছেন, উনি ৫ বারের প্রধানমন্ত্রী হয়েছেন। আজকে সেখানে আজকে সকলে সহযোগিতা করে আজকে বঙ্গবন্ধুকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমরা এই দিনে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধুর অবর্তমানে যারা এদেশের মুক্তিযুদ্ধের সময় নেতৃত্ব দিয়েছিল জাতীয় চার নেতা, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং এদেশের মুক্তিযুদ্ধ সহ সকল সংগ্রাম আন্দোলন, ৫২ ভাষা আন্দোলন থেকে শুরু করে ৬ দফা সকল আন্দোলন সংগ্রামে যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আজকের এই মিটিংয়ে প্রচন্ড গরমের মধ্যে আমরা বেশি কথা বলবো না, শুধু একটা কথা বলবো, সংগঠন না থাকলে আজকে এমনি ভাবে জমায়েত হতো না, ইচ্ছে করলে লোকজন আসতো না। আজকে আমরা সকলে ভালোবাসি দলকে, সেই জন্য মনের টানে এই গরমের মধ্যেও কষ্ট করে আপনি সকলে এসেছেন, সেই জন্য আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আসুন সকল ষড়যন্ত্র ভেদ করে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করি, দলকে এগিয়ে নিয়ে যায়। যে যে দায়িত্বে আছেন, ছাত্রলীগের যারা দায়িত্বে আছেন, সভাপতি, সেক্রেটারি, যুবলীগের দায়িত্বে আছেন, প্রতিটি সংগঠনের যারা দায়িত্ব আছেন, সেই দায়িত্বটুকু যাতে যথাযথভাবে পালন করি, এটি আপনাদের কাছে অনুরোধ। কারণ একলা রাজনীতি করা যায় না, সকলে মিলে রাজনীতি করতে হয়। আজ শেখ হাসিনা দীর্ঘায়ু কামনা করে আপনাদের সকলেই সুন্দর জীবন কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আমরা এই এখন সভাপতি সাহেব বক্তব্য দিবেন, তারপরে আনন্দ শোভাযাত্রা হবে, অনুরোধ আপনাদের কাছে, একটা লোক এখানে বসে থাকবে না, দয়া করে সকলেই আমরা যাব, আমরা মিছিল করে এসে আমরা চলে আসবো। সেই জন্য সকলের কাছে অনুরোধ জানিয়ে জি জি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দিনটা বাঙালি জাতির জন্য একটি স্মরণীয় দিন। আমরা বলব সবাই এই দিনটিকে স্মরণ করবেন। আমরা আশা করি সবাই এই দিনটা সারা জীবনের প্রতিটি মানুষের জীবনে বারবার আসুক। তাই আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন। আমাদের নেত্রী শেখ হাসিনা তিনি দোয়া করছেন, তিনি দোয়া করছেন সবার জন্য। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যার হাতে গড়া এই দিনটি তিনি স্মরণ করেন। তার নেতা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়।
উত্তর হতে পারতো না যে ভাইয়া আমি তো আসলে অল্প কিছুদিন মন্ত্রী, দীর্ঘদিনের সমস্যা
ছিল না রেলমন্ত্রী উত্তর দিবার পারছে।
সেটা তো বলতেছি, উনি ওইটা সুন্দরভাবে সাজায় গুছায় উত্তর দিলে ঠিক ছিল।
পাল্টা পুলিশের গাড়ি ঘোরে সামনে, কি বা লয় না হয়।
র্যালিতে সকলকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। জেলা আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী প্লাটিনাম জয়ন্তীর অনুষ্ঠানের যে আনন্দ শোভাযাত্রা, এই র্যালিতে সকলকে অংশগ্রহণ করবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। পার্টি অফিসে এসে শেষ হবে।
বাদ্যযন্ত্র যারা এনেছেন, বসন্তপুর ইউনিয়ন, চন্দনী ইউনিয়ন, বাদ্যযন্ত্র বাজান, বাদ্যযন্ত্র বাজান। এখন ব্যানারে দাঁড়াবেন, জাতীয় পতাকা এবং দলীয় পতাকা দুজন নেতৃত্ব ধরবেন। ওই ব্যানারের সকল নেতৃবৃন্দকে আগে দাঁড়া করাবেন, তারপরে বাদ্যযন্ত্র সহ সকলকে অংশগ্রহণ করবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। বাড়ান, সকলে বেরোন আস্তে আস্তে।
অর্থাৎ সকলকে তার কর্মফল নিষ্কামকে মুক্তি দান করি। হে পার্থ, মনুষ্যগণ সর্বভাবে আমার পথের অনুসরণ করে। অং শান্তি, অং শান্তি, অং শান্তি।
সংগ্রামী সাথী বন্ধুগণ,
ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
প্রতিষ্ঠা বার্ষিকী প্লাটিনাম জয়ন্তী। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী আলোচনা সভার সংগ্রামী সভাপতি, রাজবাড়ী জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি পাঠ করবেন অ্যাডভোকেট গৌতম কুমার বসু, যুগ্ম সাধারণ সম্পাদক, সদর উপজেলা আওয়ামী লীগ রাজবাড়ী। পাঞ্জেরি জননেতা কাজী রাজত আলী সহ রাজবাড়ী জেলা আওয়ামী লীগের সংগ্রামী সহ সভাপতিবৃন্দ, সম্পাদক মন্ডলী, জেলা আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করছেন। পাঁচুরিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল নেতৃবৃন্দকে জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে স্বাগত জানাই মিছিল নিয়ে এখানে আসবার জন্য।
শহীদপুর থেকে বিশাল মিছিল আসছে, একজন বৃদ্ধ যুবক আছে তার সঙ্গে, সভাপতি সাধারণ সম্পাদকের নেতৃত্বে মিছিল এসেছে শহীদপুর থেকে, আমরা তাদেরকে স্বাগত জানাই। সংগ্রামী জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক এবং আমাদের এক আসনের মাননীয় জাতীয় সংসদ সদস্য সহ জেলা আওয়ামী লীগের সবাই হাত উঁচু করেন, সবাই পতাকা তুলে নিয়ে অবস্থান নিয়েছে কিনা।
রেলের শ্রমিক লীগের একটি মিছিল এই মাত্র এসেছে, আমরা তাদেরকে স্বাগত জানাই। সংগ্রামী জেলা নেতৃবৃন্দ এবং সাধারণ সম্পাদক সেক্রেটারির নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসেছে, আমরা তাদেরকে স্বাগত জানাই। যুব মহিলা লীগের সংগ্রামী নেতৃবৃন্দকে অভিনন্দন জানাই। সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক মহোদয়কে অনুরোধ করব, আমাদের প্রোগ্রাম শুরু করার সময় হয়েছে, আপনারা প্রোগ্রাম শুরু করতে পারেন।